প্রিন্সের শুটিং রামুজি ফিল্ম সিটিতে। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে, তাহলে আসুন। এখানে নভেম্বরে 9 ডিসেম্বরে প্রিন্স সিনেমার শুটিং শুরু হবে বাহুবলী সিনেমা সেট রামুজি ফিল্ম সিটিতে। তাহলে কি বুঝলেন? অবশ্যই কিন্তু প্রিন্সের নিচেই আপনাদের মতামত থাকলে অবশ্যই কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।